সকলের প্রতি আমার আদাব, নমস্কার, সালাম। জগতের সকল মানব জাতির মঙ্গল কামনা করে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তন্ত্র, মন্ত্র, তান্ত্রিক সাধনা এই বিষয়গুলি যতটা সহজ মনে হয়, তান্ত্রিক সাধনায় দীক্ষা লাভ করা ততটাই কঠিন। আপনারা যারা অনলাইনে বিভিন্ন বৈদ্য কবিরাজ থেকে কাজ করে প্রতারিত হয়েছেন, যারা প্রকৃত একজন মগশাস্ত্রীয় বৈদ্য খোঁজ করছেন, তাদেরকে বলবো জীবনের শেষ চেষ্টা মনে করে একবার আমার কাছে আসুন। তান্ত্রিক কাজ সম্পর্কে আপনার ধারণা বদলে যাবে। বারবার নয়, একবার আসলেই হবে। আমি গুরুজি আর কে চৌধুরী বংশগত শৈশব থেকে তান্ত্রিক সাধনায় দীক্ষা লাভ করে দীর্ঘদিন যাবৎ মানব সেবায় নিয়োজিত আছি। আধ্যাত্মিক তান্ত্রিক শক্তি বলে যে কোনো অসাধ্য কাজকে সাধন, অবাধ্যকে বাধ্য করা, জাদু বান টোনা কুফুরি শনি রাহু গ্রাস থেকে মুক্তি, সাংসারিক কলহ, স্বামী স্ত্রী অমিল, পরকীয়া থেকে ফিরিয়ে আনা, মনের মানুষকে আপন করে পাওয়া, যে কোনো নারী পুরুষকে বশীকরণ করে নিজের আয়ত্তে আনা, শত্রু দুশ্মনকে দমন করা, শারীরিক মানসিক ব্যবসায়িক ইত্যাদি যে কোনো জটিল কঠিন সমস্যার মগা চামুন্ডা চাকমা পালি মন্ত্রের মাধ্যমে 1 থেকে 3 দিনে 100% গ্যারান্টি সহকারে সমাধান দিয়ে থাকি। আমার কাছে সকল ধর্মের মানুষ সেবা নিতে পারবেন। সকলের গোপনীয়তা রক্ষা করা হয়। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, তারা আমার স্ক্রিনে দেয়া নাম্বারে কথা বলে পরামর্শ নিতে পারবেন। আমার মোবাইল নম্বরটা হয়েছে 01772280764। আমার ঠিকানা ধর্মদেশনা বিহার, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম। সকলের মঙ্গল কামনা করে, সকল মানব জাতি দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অন্যদিন আবার আপনাদের সাথে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, আমিও আপনাদের জন্য আশীর্বাদ করি। ঈশ্বর যেন আপনাদের মঙ্গল করে, দীর্ঘায়ু করে।